সাতাশ তারিখে আর একটা বাঘের বাচ্চা খিলকাপুরে আসছে আব্বাস সিদ্দিকে হাজার হাজার মানুষ আমরা যাব খিলকাপুর উচ্ছে পড়বে রাস্তায় এগুলো গুলি হবে সংবিধান রক্ষা হবে এই কথা বলে তৃণমূলকে বলি মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোন অপরাধ থাকে তাহলে এই বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে তোমারও ছাড় নাই বুঝে নেব আপনার দুধেল গাইরাই নেবে কত দম আছে আমরা বলতে চাইছি বিজেপি কে বিল প্রত্যাহার করতে হবে এ লড়াই চোখে চোখ রেখে লড়াই এ লড়াই রাস্তায় হবে গণতন্ত্র মুখের লড়াই কারণ এ লড়াই হিন্দু মুসলমানের নয় এ লড়াই আমাদের সংবিধান বাঁচানোর লড়াই আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার কেড়েছে আজকে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কাটতে এসেছে কালকে মন্দিরের জমি কাটবে এই পূজিবতি আদানি আম্বানিদের হাতকে শক্ত করতে চাইছে বিজেপি আর তার দসর তৃণমূল কংগ্রেস মগ্ন আপনারা জানেন কলকাতার রাজপথে যখন পার্লামেন্টে ওয়াকফ সংশোধনী বিল পাস হয়ে গেল রাষ্ট্রপতি সই হয়ে গেল পার্লামেন্টের উভয় কক্ষে পাস হয়ে গেল আইন প্রণয়ন করলো হয়ে গেল তারপরেই যে আওয়াজ আমরা শুনেছিলাম ভাঙ্গরের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ডাক দিলেন যেই কালা কানুন এই সংশোধনী বিল আমরা মানবো না যতক্ষণ না দিল্লির বিজেপি সরকার কৃষি বিলের মতো এই বিল যতক্ষণ না প্রত্যাহার করছে এ লড়াই চলবে এ লড়াই সংবিধান রক্ষার লড়াই এ লড়াই আমার ভারতবর্ষের সম্প্রীতি রক্ষার লড়াই এ লড়াই একটা ধর্মের মানুষের সংবিধান অধিকার রক্ষার শুধু লড়াই নয় এই বিজেপি সরকার ভারতবর্ষের সংবিধানটাকে পাল্টে দিতে চাইছে এ লড়াই আমাদের জারি রাখতে হবে আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে গুলোগুলি করা যাবে না দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে আর আমার দলের চেয়ারম্যান বিধায়ক নৌসাদ সিদ্দিকি বলছে গণতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে আমার সংখ্যালঘু ভাইদের তাদের ভিটে বাড়িতে হাত বাড়িয়েছে এই বিজেপি আমরা ছেড়ে দেব না এ লড়াই এগুলো রাস্তায় হবে পাড়ায় পাড়ায় হবে সংবিধানকে শুনিয়ে দিতে চাই আমরা বলতে চাইছি দু হাজার সালের পর থেকে আপনি এই রাজ্যটাকে উত্তপ্ত করে রাখার চেষ্টা করেছেন আপনি বলতে চাইছেন বারবার বিজেপি কে ভয় দেখাতে চাইছেন সংখ্যালঘু মুসলমান ভাইদেরকে আপনি ভয় দেখাচ্ছেন যে বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে আজকে এই অরাজনৈতিক মঞ্চে একটা কথা বলতেই হয় আপনারা জানেন আমি এখানকারই ছেলে বারাসাত এক নম্বর গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে থাকি আপনারা আমাকে চেনেন জানেন এটুকু শুধু বলবো যে একবার সালের দিকে ফিরে যান এই রাজ্যের মুখ্যমন্ত্রী অনেকে জানেন অনেকে জানেন না আমরা তখন অনেকটা ছোট থ্রি ফোরে পড়ি আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ১৯৯২ সাল ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের গরিমা ভারতবর্ষের সংবিধানের ওপর এই অসভ্য বিজেপি আর এস এস সেদিন বাবরি মসজিদ ধ্বংস করলো উত্তর প্রদেশে আমরা তখন অনেকটা ছোট থ্রি ফোরে পড়ি আমরা সেদিনকে দেখলাম ভারতবর্ষের আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো আমরা দেখলাম উত্তর প্রদেশ জ্বলছে সাম্প্রদায়িক দাঙ্গায় আমরা দেখছি গুজরাট জ্বলছে সাম্প্রদায়িক দাঙ্গায় বিহার জ্বলছে সাম্প্রদায়িক দাঙ্গা ঝাড়খন্ড জ্বলছে তামিলনাড়ু জ্বলছে সারা ভারতবর্ষে আগুন জ্বলছে আর আমার আমরা তখন ছোট ছোট তখন আমার মা এই কথাটা বলছি এই কারণেই সর্বত্র বলার চেষ্টা করছি আমার দাদু তখন রেডিওতে বার্তা শুনছে যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি আমার রাজ্যের পুলিশকে বলে দিয়েছি যে দাঙ্গাবাজ কোন দলের হয় না সে কখনো সিপিএম হতে পারে না বিজেপি হতে পারে না দাঙ্গাবাজরা দাঙ্গাবাজি হয় আমি আমার পুলিশ মন্ত্রীকে বলে দিয়েছি আমার পশ্চিম বাংলায় যদি দাঙ্গাবাজরা দাঙ্গা করতে আসে আমি আমার পুলিশকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে সেদিনকে আমার মা অনেক ভয় ছিল আমার বাবাকে বলছে তুমি ব্যবসা বন্ধ করে তাড়াতাড়ি বাড়ি চলে এসো কারণ সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক দাঙ্গায় আগুন জ্বলছে আমার মা আমার বাবাকে বলছে তাড়াতাড়ি বাচ্চাগুলোকে খাইয়ে ঘরের লাইট বন্ধ করে দিতে হবে আমার পশ্চিম বাংলায় হোক বাবার হয়তো আগুন জ্বলবে আমার পাড়ায় হিন্দু মুসলমানের দাঙ্গা লাগবে আমরা এতদিন যাদেরকে চাচা বলে এসেছি যাদেরকে চাচি বলে এসেছি আমাদের উপর হয়তো আক্রমণ করবে আমার বাবা বলল তা বল তোমাকে চিন্তা করতে হবে না আমার বাবা তখন পাশের একটা মুসলমান গ্রামে চলে গেলেন সেদিনকে মসজিদ কমিটি যারা নেতা আছেন মসজিদ কমিটি যারা মজ্জে মৌলবীরা আছেন তাদের সঙ্গে আমার বাবা কাকারা মিটিং করলেন মিটিং করে আমার সিদ্ধান্ত নিয়ে বাবা রাত্রি দশটার সময় বাড়ি ফিরলেন বাড়ি ফিরে আমার মাকে বলল সমস্ত লাইট জ্বালিয়ে দাও আমাদের কোনো ভয় নেই সেদিনকে আমার বাবা বলল কি আলোচনা করে আসলে আমার বাবা তখন বলল পাশের মুসলমান পাড়ায় আমার চাচার সঙ্গে মুসলমান পাড়ায় আমার বোরখা পড়া চাচি মাসির সঙ্গে করে এসেছি তোমাকে ও রাত জাগতে হবে আমার আমার কাকি মামার ঠাকুমাকে বললো কাকাদেরকে বলল তোমাদেরকে ও রাত জাগতে হবে তখন ও পাড়ার আমার মুসলমান চাচা টুপি পরা চাচা বোরখা পরা চাচি আমার কাকিমারা সেদিন রাত্রি হাতে হাত রেখে আমরা মসজিদ পাহারা দিয়েছি আমরা মন্দির পাহারা দিয়েছি এই বাংলায় একটা সাম্প্রদায়িক কাঙ্গা লাগাতে দিইনি আর আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমার নিতি বলছে বড় এক বিনতে দুইটি গুসব হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন হিন্দু তাহার প্রাণ আমরা এই কথাটা বলতে চাইছি আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বোরখা পড়ছেন আপনি হিজাব পড়ছেন আর আপনি রেড ডোডে নামাজ পড়ে বলছে আপনি নাকি মুসলমানদের চাতা আমি একজন হিন্দু ঘরের সন্তান আমার দুর্গা পুজোয় চার দিন ছুটি থাকে আমার হচ্ছে কালী পুজোয় ছুটি থাকে রামনবমীতে ছুটি থাকে সরস্বতী পুজোয় ছুটি থাকে আমরাও তো এই ধর্ম নিরপেক্ষ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশা করে উনি মুসলমানদের দুধের গাই বলেছিলেন তিনি রেড রোডে আমরা আশা করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বোরখা পরুন আপনি হিজাব করুন কিন্তু এই বাংলার মুসলমান ভাইরা ভেবেছিল মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কথা বলছেন এক আর কাজে করছেন এক আমার হিন্দু ভাইদের যদি পূজায় চার দিন ছুটি থাকে তাহলে তো আপনি অন্তত দুদিন ইদের জন্য ছুটি দেবেন এই মুখ্যমন্ত্রী বোরখার আড়ালে মুখ্যমন্ত্রী হিন্দু মুসলমান করতে চাইছে কে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী শুভেন্দু অধিকারী এখন বিজেপি হয়েছে শাহাবুদ্দিনের বাড়িতে বকরাইতে তিন চার বাটি না খেলে তার দিন যায় না আর এখন জয় শ্রীরাম বলছেন আরে আমরা আপনি কি স্লোগান দিচ্ছেন হিন্দু হিন্দু ভাই ভাই আমরা তো শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আপনার তো অনেকগুলো টলার আছে আপনার পেট্রোল পাম্প আছে আপনার বাস আছে আপনি একবার বলুন না পেট্রোল পাম্পে বড় বড় করে লিখে হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু আসলে পেট্রোলের দাম পঞ্চাশ টাকা নেই এই কথাটা লিখুন কিন্তু আপনি আগুন জ্বালাবেন না আমরা শান্তিতে আছি আমরা পূর্বতন যারা আমাদের নেতারা ছিলেন তারা আমাদের সম্প্রীতির বাংলা দেখিয়ে গেছে আর আপনি বিজেপির সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আপনি চব্বিশ সালে এই বিজেপি এই ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের সংস্কৃতি নষ্ট করতে চাইছেন একটা সরকারের কাজ মন্দির মসজিদ নির্মাণ করা আপনি বলেছিলেন বেকারে দু কোটি চাকরি দেবে আর এই মমতা বন্দ্যোপাধ্যায় বছরে বলেছেন ডবল ডবল চাকরি হবে আর আমার ছাব্বিশ হাজার ভাই তারা রাস্তায় চাকরির জন্য লাঠি পেটা খাচ্ছে সব হিসাব ছাব্বিশে বুঝে নিতে হবে আর এই কোটার মানুষকে রুখে দাঁড়াতে হবে এই বিজেপি আর এই তৃণমূল তৃণমূলের নেতারা এখানে মিটিং করে গেছে অনেক কথা বলেছেন আপনার দিদিকে প্রশ্ন করুন পার্লামেন্টে লোকসভায় যখন ওয়াকআপ সংশোধনী বিল পাশ হলো কেন তৃণমূলের তিনজন সাংসদ ভোট দিল না রাজ্যসভায় যখন বিল পাশ হলো তখন তৃণমূলের কেন দুজন সাংসদ ভোট দিল না এই প্রশ্ন তো ইচ্ছা বাবুদেরকেই তো শুনতে হবে উত্তর তো দিতে হবে হিসাব আমরা সব বুঝে নেব আর এই বিডিও অফিসের যে ভিডিও একটা দালাল মদ খোর মদ খেয়ে নাচে ওর হিসাবটাও বুঝে নেব আপনিও ভেতরে ভেতরে উস্কানি দিচ্ছেন আইএসএফ আছে আমাদের এটা যেহেতু অরাজনীতি মঞ্চ পার্টির কথা বলার দরকার নেই আমি শুধু এই কথাটা বলবো যে আমার চেয়ারম্যান নৌসা সিদ্দিকী আছেন এবং আমরা আছি এবং এখানে আমাদের যারা অন্যান্য গণ আন্দোলন নেতৃত্ব আছেন এবং আমরা সামনের সারিতে থাকব নওসা সিদ্দিকী অধিনায়ক হিসেবে থাকবে এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে এ লড়াই সংবিধান বাঁচানোর লড়াই আদানি আম্বানি নয় এ লড়াই ভারতবর্ষের হিন্দু মুসলমানের ভারতবর্ষ এই ঐক্যকে রক্ষা করতে হবে 27 তারিখে আর একটা বাঘের বাচ্চা খিলকাপুরে আসছে আব্বাস দিকে হাজার হাজার মানুষ আমরা যাব খিলকাপুর উচ্ছে পড়বে রাস্তা এগুলোগুলি হবে সংবিধান রক্ষা হবে এই কথা তৃণমূলকে বলি মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো অপরাধ থাকে তাহলে এই বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম করেছে তাই মমতা নেব আপনার দুধেল গাইরাই বুঝে নেবে কত দম আছে আমরা বলতে চাইছি বিজেপিকে কে প্রত্যাহার করতে হবে এ লড়াই চোখে চোখ রেখে লড়াই এ লড়াই রাস্তায় হবে গণতন্ত্র ক্ষার লড়াই কারণ এ লড়াই হিন্দু মুসলমানের নয় এ লড়াই আমাদের সংবিধান বাঁচানোর লড়াই আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার কেড়েছে আজকে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কাটতে এসেছে কালকে মন্দিরের জমি কাটবে এই পুঁজিপতি আদানি আম্বানিদের হাতকে শক্ত করতে চাইছে বিজেপি আর তার দোষর তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বোরখা পরে আপনি আর বিজেপিকে ভয় দেখিয়ে দুধেল গাইদের ভোট আপনি নিতে পারবেন না সবাই ভালো থাকবেন সাবধানে থাকবেন মাথা শান্তিতে রাখবেন তৃণমূল তৃণমূলকে চোখে চোখ রেখে বুঝে নিতে হবে দু হাজার তাই যাহাই জোড়া ফুল তাহাই পদ্ম ফুল এ কথাটা মনে রাখবেন বিজেপির দালাল মমতা বন্দ্যোপাধ্যায় আর এস এস এর দালাল মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ ভারতবর্ষ জিন্দাবাদ সংবিধান জিন্দাবাদ নওসাদ দিকে জিন্দাবাদ এবং আজকে যারা যুব কর্মীরা করেছেন আমি তাদেরকে বলবো এ আন্দোলন চলবে আর সাতাশ তারিখে যেহেতু অরাজ রাজনৈতিক প্রোগ্রাম আব্বাস দিকে খিলকাপুরে আসছে হাজার হাজার মানুষ বুঝিয়ে দেবে সংবিধান রক্ষার লড়াই কাকে বলে জয় জিন্দাবাদ